ঘড়ির কাঁটায় সাতটা বাজলেই থলি হাতে বেরিয়ে পড়েন অরুণবাবু। তারপর রাসবিহারী চত্বরে সবজি বাজার ঘুরে লেক মার্কেটে পেট টিপে কান তুলে রুই, কাতলা, ভেটকি, পার্শে, কই, ট্যাংরা কিনে নিয়ে তবেই ফেরেন। কারণ দুপুর বারোটা না বাজতে বাজতেই সবাইকে তো পাত পেড়ে খাওয়াতে হবে। হ্যাঁ, আজ কথা বলবো একশো আট বছরের পুরনো একটি পাইস হোটেল তরুন নিকেতন নিয়ে। কী কী খাবার পাওয়া যায়, দামই বা কত, কীভাবে যাবেন, সবই বলবো আজকের এই ভিডিওতে, দেখতে থাকুন। রাসবিহারী মোড় থেকে গড়িয়াহাটের দিকে যেতে ডান হাতে পড়বে এই হোটেল। ছোট্ট একটি গলির মধ্যে ঢুকলেই দেখতে পাবেন তরুন নিকেতন। ইংরেজ আমলে সাধারণ মধ্যবিত্তদের বিকিকিনি পয়সাতেই হতো, তাই এই হোটেলের এরকম নাম। আর পাইস হোটেল মানেই ঘরোয়া খাবার দাবার অতি অল্প মূল্যে খাওয়া। প্রথম বিশ্বযুদ্ধের সময়ে গ্রাম থেকে উঠে আসা চাকুরিজীবী, স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়াদের পেট পুড়ে দুবেলা খাওয়ানোর দায়িত্ব নিয়েছিলেন এই হোটেলের বর্তমান মালিক অরুণ দেবের দাদু তরুণ দেব। ঘনাদা, ব্যোমকেশ সহ অনেক গল্পে এই কলকাতার মেস কালচারের উল্লেখ পাওয়া যায়। একটু আগে যেটা দেখলেন সেটি হাত ধোয়ার জায়গা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজানো। এখানে বসেই একশো আট বছর ধরে কত লোক আহার করে আসছেন। প্রতিটি দেওয়ালে সাঁটানো রয়েছে নানান সংবাদপত্রের কাটিং, যেখানে তরুন নিকেতন নিয়ে লেখালেখি হয়েছে। শোনা যায় বলিউডের বিগ বি কলকাতায় চাকরি করাকালীন এখানে খেয়ে অফিস যেতেন। কলাপাতায় খাবার দেওয়া হয় এখানে। পাতার দাম পাঁচ টাকা, লেবু প্রতি পিস দু টাকা। এখানে দেখলাম দুই বিদেশি হাজির হয়েছেন। ওয়েটার কিন্তু ওদেরকে সুন্দরভাবে গুছিয়ে খেতে দিচ্ছেন। তবে চামচ দিয়ে মাছ খাওয়ার পর্বটা দেখে আমি আর হাসি চেপে রাখতে পারিনি। আমি অর্ডার করেছিলাম খাসির মাংস, দেশি মুরগির ঝোল, শুক্তো, ডাল, কচু শাক দিয়ে ইলিশ মাছ, চাটনি এবং গরম গরম খেজুর গুড়ের রসগোল্লা। সব দাম আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, ভিডিও পজ করে একটু দেখে নিন। এবার বলি, প্রথম দুইবার ভাত তিরিশ টাকা করে, পরের প্রতিবার ভাতের জন্য কুড়ি টাকা করে দিতে হবে। খাসির মাংস ও মুরগির মাংসে প্রতিটিতে ছিল চার পিস করে, যা অনায়াসে তিনজন খাবে। শুনলাম এখানে প্রতিদিন একুশ রকমের মাছের পদ রান্না হয়। স্পষ্ট লেখা আছে, মাছ, মাংস ও ডিম ছাড়া কোনো রান্নায় পেঁয়াজ ও রসুনের ব্যবহার করা হয় না, তাই ভেজিটেরিয়ানদের জন্য অসুবিধা হওয়ার কথা নয়। এই ব্ল্যাকবোর্ডটিতে প্রতিটি খাবারের দাম লিখে রাখা হয় এবং যে খাবারটি শেষ হয়ে যায় সেটি সঙ্গে সঙ্গে মুছে ফেলা হয়। এই হোটেলে নির্দিষ্ট কোনো মেনু বা থালি সিস্টেম নেই। আপনাকে এই বোর্ড দেখে বা ওয়েটারদের মুখে মেনু শুনে অর্ডার দিতে হবে। হোটেলটি লাঞ্চের জন্য সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে এবং ডিনারের জন্য সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে।
আপনি যেহেতু এতদূর পর্যন্ত ভিডিওটি দেখে নিয়েছেন, তাই একটা কথা বলে রাখি, কলকাতার বিখ্যাত একটি পানের দোকানের ভিডিও ও নিউ টাউনের ইকো পার্কের ভিডিও আসছে খুব শীঘ্রই। হোটেলের সামনের এই পোড়ো ভুতুড়ে বাড়িটি নিয়েও ভিডিও বানানোর কাজ চলছে। তো থাক সেসব কথা, এবার বিদায় নেওয়ার পালা। তখন অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে সময় দিন। দেখা করছি পরের কোনো একটি পর্বে। ধন্যবাদ সকলকে।